আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে প্রতিনিয়ত আপনাদের immigration ভিসার প্রসেসিং এবং বিভিন্ন সফলতার গল্প শেয়ার করি, যেটা আসলে আমাকে আনন্দ দেয় বা আপনারা যাতে সঠিকভাবে প্রসেসিংটা করতে পারেন বা আপনারা যাতে সঠিকভাবে আপনাদের দীর্ঘ এই immigration জার্নিটা মানে ফুলফিল হয় এবং আপনি সফলভাবে ইউএসএতে যেতে পারেন, সে কারণে আমি লাস্ট 5 ইয়ার্স বিভিন্ন রকম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স শেয়ার করে আসছি। আজকে ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স শেয়ার করব, একটা হতাশার গল্প বা একটা কি বলবো একটা দুঃসংবাদ। এটা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে যে আর কোনো ভাই আর কোনো বোন যাতে এরকম মানে হতাশায় নিমজ্জিত না হয় বা এতটা মানে আশাহত না হয় যে ইউএসের দীর্ঘ অপেক্ষার পর ইউএসের immigration ভিসা পাওয়ার পরেও এই ভিসাটা ক্যান্সেল হয়েছে এবং ওনার ভিসাটা বাতিল করে ওনাকে মানে কি বলবো মানে অনেক হতাশায় ফেলেছে।
জানি।
তো কি কারণে আপনার immigration ভিসা হওয়ার পরেও আপনার immigration ভিসাটা বাতিল হতে পারে, সেই জিনিসটাই আজকে আপনাদের সাথে একটু ক্লিয়ার করার চেষ্টা করব, যেটার মাধ্যমে আপনারা যারা মানে বিভিন্ন প্রসেসিংয়ে আছেন, বিভিন্ন স্টেজে আছেন, তারা যাতে সতর্কভাবে পরবর্তী স্টেপগুলো নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। আর এরপরে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনায়। আজকে আসলে সরাসরি প্রথমে শুনবো আমাদের এক ভিউয়ার্স, ফলোয়ার, যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করে এবং টোটাল এই ইন্টারভিউ জার্নিতে আমি আশা করি যে বিভিন্ন স্টেজে বিভিন্ন টিপস ওনার কাজে লেগেছে।
জি,
তারপর উনি ইন্টারভিউ দিয়ে আসলে সাকসেসফুলি ভিসাটাও নিয়েছে, যেহেতু ওনার ভিসাটা ইস্যু করেছে সুতরাং সাকসেসফুলি ভিসাটাও পেয়েছে।
নিয়েছি,
বাট তারপরে দুর্ভাগ্যজনকভাবে কোনো একটা ইনফরমেশন লিক করার কারণে বা তার খুব কাছের লোক কেউ একটা ইনফরমেশন ইউএস এমবাসিকে দেওয়ার কারণে তার ভিসাটা লিক, তার ভিসাটা ক্যান্সেল করে।
দেওয়ার ক্যান্সেল করে দেয়।
তো চলুন আমরা তার মুখ থেকে ইন্টারভিউর পরবর্তী সময়ে ইউএস এমবাসি কীভাবে তার কাছ থেকে এই স্বীকারোক্তিটা নিয়েছিল বা ইন্টারভিউর পরবর্তীতে কি করে তার কাছ থেকে মূল ইনফরমেশনটা বের করে তারপর তার ভিসাটা ক্যান্সেল করেছিল, সেটা একটু তার মুখ থেকে শুনবো। জি, মেহেদী হাসান রনি ভাই, আসলে আমিও আপনার এই স্টোরিটা শুনে খুবই খুবই কষ্ট পেয়েছি। তো আমি যখন কথা বলছি তখন আমার কাছেও খুব খারাপ লাগছে। আমি দীর্ঘদিন ধরে আসলে মানে সবার মানে হাসি মুখটাই দেখতে চাই, that's why আমি অনেক সফলতার গল্প শেয়ার করি। প্রথমে একটু আপনার ফিলিংসটা শেয়ার করেন, যেটা আসলে খুবই কষ্টদায়ক, যখন আপনি জানলেন যে আপনার কতদিন আপনি অপেক্ষা করেছিলেন এই ভিসাটার জন্য?
6 ইয়ার, 6 বছর, 6 বছর।
6 ইয়ার্স। আপনার মা ইউএসএর গ্রিন কার্ড হোল্ডার, উনি আপনার জন্য অ্যাপ্লাই করেছিল।
কি বলবো ভাইয়া, বলার তো কিছু নাই, কিন্তু সবাইকে এটাই বলতে চাই জানি সবাই অ্যালার্ট থাকে। সব কিছু হওয়ার পরও যে এটা হবে,
এই চিন্তা করা আসলে খুবই কষ্টকর। একটা জিনিস না হয়, এমনিতেই তো 6 বছর ধরে আপনি ওই ড্রিমটা দেখে আসতেছেন।
কারণ এম্বাসিতে যখন প্রথমবার যখন গেছি পুষে রাখছি, একসাথে যখন এক সেকেন্ডে যখন এটা হয়ে যায়, মানে এটা ভাবার মতো হয় না।
হ্যাঁ,
কারণ প্রথম যখন আমি এম্বাসিতে যখন আমার অ্যাপ্রুভ করলো, ওই আনন্দটাও সময় চোখে জল আসছে। আবার যখন দেখলাম যে আবার নেক্সট টাইম আমাকে ডাক দিল, তখন আমি ভাবছিলাম যে মনে হয় আমার কোনো কিছু ডকুমেন্টস প্রয়োজন আছে, হয়তো এই কারণে আমাকে ডাকতেছে।
মিসিং টিসিং আছে হয়তো,
তো আমি গেলাম, যাওয়ার পরে তো এভাবে যে আমাকে এত কিছু কোশ্চেন করবে আমি কখনোই চিন্তা করতে পারিনি।
তো চিন্তাও করতে পারেন।
যে আমার যেগুলো আমি নিজেই অনেক সময় হাইড করে রাখতাম, ওই জিনিসগুলো যখন এইভাবে ওনারা জানতে পারছে, অবশ্যই নিজের কোনো না কোনো কারণে কেউ না কেউ এটা ইনফরমেশন দিছে, দেওয়ার কারণেই আপনার অনেক অনেক হ্যারাসমেন্ট, ওইখানের ভিতরে অনেক কিছু কোশ্চেন করছে, অনেক কিছু। লাস্ট আমাকে মনে করেন যে এটার মানে আমার মুখ থেকে যেটা জানার জন্য ইয়ে করছে, এটা শুধু আমার বাবা মার কথা বলে আপনার তারপরে আর কি আমাকে ক্যান্সেলটা দেখাইল।
তারপরে এই যে এরকম একটা ইস্যু, আপনারা তো জানতেন যে এই আইন অনুযায়ী কেউ যদি ম্যারিড হয় তাহলে এই ভিসাটার জন্য ইনএলিজিবল হয়ে যায়।
হ্যাঁ,
তো সুতরাং আপনি যে
কারণ আমার তো ওরকম কোনো ডকুমেন্টস নাই, আমি জাস্ট খালি আমার ফ্যামিলিও না বলতে আমার কিছু নিজস্ব কাজে ক্লোজ যারা ছিল তারাই আমি হুজুর নিয়ে আমি কাজটা করছি, বিয়েটা করছি।
একদম ক্লোজ বিয়েটা করেছেন,
যেটা তো এটা যে এভাবে সরকারি কোনো ক্লু নেই আমার কাছে যে আমি ম্যারিড বা ওরকম আমার কোনো কাবিননামা নাই, কোনো কিছুই নাই।
কোনো কাবিন নামা নেই,
আমারে যদি বলে যে ইসলামিকভাবে সত্যি কথা বলতে গেলে ওইটা আমার বলা লাগে যে আমি
জাস্ট হুজুর দিয়ে দুইটা সাক্ষী নিয়ে বিয়ে করতে হয়, ইসলামিক শরিয়াটা জাস্ট
নিয়ে আমি কলমা পড়ে আমি ইসলামিক শরীর, কিন্তু এর ভিতরে যে এইটা নিয়েই যে ওনারা আমার দুই একটা ছবি নিয়ে যে ওনারা এইভাবে আমাকে ম্যারিট দিয়ে দিবে, আমি সেটা কখনোই ভাবতে পারিনি। যে এইটাই আপনার মনে করেন যে মূল কাহিনী, যে আমার জিনিসটা ছিল হাইট, তারপরেও যে কোনো একটা কারণে এটা পাওয়ার কারণে ওনারা যেভাবে পাইছে ওই আমাকে অনেকক্ষণ, আমাকে 1-1.5 ঘন্টা।
ওটা পেয়ে এবং আপনি মানে আপনাকে যখন তারা মানে জেরা করতে থাকলো তখন আপনি কিছুতেই স্বীকার করেননি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো নাই, আমি তো ম্যারিড না, কারণ আমি ম্যারিড না, ওইরকমভাবে তো আমি ম্যারিড না, কারণ আমি সমাজে অফিসিয়ালি বাসায় সবাইকে ওইরকমভাবে ওরকম তো আমি ম্যারিড ছিলাম না।
অফিসিয়ালি।
তো
ফাইনালি আপনি মানে একদম স্বীকার করেছেন।
স্বীকার তো করতেই হবে, কারণ ওইখানে আমাকে বলতেছে এরকমভাবে যে 160 দিয়ে আমার মা বাবা গ্রিন কার্ড হোল্ডার, ওনারা আমেরিকা থেকে বের করে দিবেন, হয়তো ওর ইয়া করবে।
আপনি যদি
আমি যদি এখনও মিথ্যা কথা বলে যাই বা মিথ্যা এখনও বলতেছি, ওনারা বলতেছে ওনারা সব জানে, ওনাদের কাছে সব ডকুমেন্টস আছে। তো আমি ওনাদের কাছে এটাও চাইছিলাম যে আমার কোনো ডকুমেন্টস থাকলে, ছবি তো আর ডকুমেন্টস হইতে পারে না, কারণ আমার গার্লফ্রেন্ড, আমি এভাবেও বলছি, অনেক কিছু মানে বলছি, বলার পরে ওনাদের কোনো ক্লুতেই ওনারা মানতে রাজি না। ওনাদের কথা হলো আমি ম্যারিড, ওই ম্যারিডটাই ওনারা লিখিত আমার কাছ থেকে নিছে, আমি লিখিত এটা দিয়ে বেরোইতে বাধ্য হয়েছি।
পরবর্তীতে ওইটা
হ্যাঁ, পরবর্তীতে বাধ্য হয়েছি, তাছাড়া আর কিছু নেই। আমি চাই না যে ওনারা যারাই এই ভিসা এইভাবে আবেদন করবে, যারা অ্যাপ্লাই করবে, অন্ততপক্ষে নিজে সতর্ক থাকো, তাহলে আমার মতো স্বপ্ন কেউরই নষ্ট হবে না। আমি যে স্বপ্নটা নষ্ট করছি এটা অন্য কেউ জানি না করে,
অনেকেই মনে করে আমি একটা বিয়ে করলাম সেটা জানবে না কেউ,
জানবে না, নিজে হাইড করে রাখছি 2 4 5 জন বন্ধু বান্ধব নিয়ে, এটাই তো আমার তো সেটাই সিস্টেম বা সেটাই আমার ছিল, আমি তো সেভাবেই ছিলাম, আমার কয়জন জানতো,
ছিল, সেটাই তো ছিল। আর আপনার এইজও তো খুব বেশি না যে একটা মানে কোনো কনফিউশন অ্যারাইজ করার।
কনফিউজ করবে সে, কারণ আমার সেটাই ভাইয়া আমি
হ্যাঁ, যে জায়গায় যে এইজ বেশি হলে তাও একটা কনফিউশন অ্যারাইজ করতো, আপনি সেটা চিন্তাই করতে পারেন না। এই হচ্ছে সেই এখন এই ইউএসের ভিসা, মানে ওনার শুধু চোখের পানি বা এই মানে ব্যর্থতাটাকে মনে করিয়ে দেওয়া ছাড়া আর কিছুই না। তো এর থেকে হয়তো এই ভিসাটা যদি উনি না পেত তাহলেও উনি মানসিকভাবে অনেক শান্তিতে থাকতো। তো যাই হোক, আমার কাছে খুব খুব খারাপ লেগেছে। তো এই আমি ওনাকে রিকোয়েস্ট করে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, এত মানে উনিও কষ্ট পেয়েছে এই জিনিসটা আবার রিভাইজ করতে বা এই কথাগুলো বলতে কারোই ভালো লাগে না, কিন্তু উনি যেহেতু দীর্ঘদিন ধরে আমাকে ফলো করে, তো that's why আমার ভিউয়ার্সদের জন্য জিনিসটা শেয়ার করলো। তো আপনারা যারা F2A, F2B, F4 ক্যাটাগরির মানে ডিপেন্ডেন্ট চাইল্ড আছে, যেসব ক্যাটাগরিগুলোতে আপনাকে লিগালি অবশ্যই আনমেরিড থাকতে হবে, সেখানে কিছুতেই আপনারা ম্যারিড হবেন না।
না
এটা অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক, কোনো কারণে যদি ইউএস এমবেসির কাছে, স্টেট ডিপার্টমেন্টের কাছে, এনভিসির কাছে এ ধরনের কোনো ইনফরমেশন যায়, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে ভিসাটা ক্যান্সেল করে দিবে।
যায় ক্যান্সেল।
এরকমও একটা স্টোরি আছে আমার কাছে যে ভিসা নিয়ে সে ওই দেশে চলে গিয়েছে, তারপরে তাকে এইরকম কোনো ইনফরমেশনের কারণে ওখানে কেস ফাইল হয়েছে, ওই কেসটা 2 বছর 3 বছর চলেছে, তারপরে তাকে ব্যাক করতে হয়েছে বাংলাদেশে। That's why আপনারা এইসব ইস্যুতে অবশ্যই অনেক সতর্ক থাকবেন এবং আপনারা সার্টেন টাইম অপেক্ষা করবেন। অনেকে ভিসা হয়ে যাওয়ার পরেও কিন্তু বিয়ে করে, এই ব্যাপারেও আপনারা সতর্ক থাকবেন।
এই আইনটা হচ্ছে এরকম যে আপনাকে ইউএসএতে ঢোকার আগ পর্যন্ত আপনাকে আনমেরিড থাকতে হবে।
থাকতে হবে,
আপনি যদি এখানে ইউএস এমবাসি ঢাকা আপনাকে ভিসা দিয়েছে, তারপরেও যদি আপনি বিয়ে করেন যে এটাকে আমরা হাইড করে চলে যাব, তারপর ওখানে গিয়ে ম্যারিড হিসেবে আবার এসে বিয়ে করব বা ম্যারিড হিসেবে অ্যাপ্লাই করব, তাহলেও কিন্তু আপনাদের ভিসা বাতিল হতে পারে এবং ইউএসএতে যাওয়ার পরে আপনার গ্রিন কার্ড হওয়ার পরে গ্রিন কার্ডও বাতিল করে আপনাকে কিন্তু দেশে ফিরিয়ে দিতে পারে।
বাতিল করে দেবে।
সে কারণে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এ ব্যাপারে। নিজেরা আইন অনুযায়ী যে কোন ক্যাটাগরিতে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিভাবে ম্যাচ করতে পারে সে ব্যাপারে সজাগ থাকবেন, ইন্টারভিউতে যেরকম থাকবেন এবং নিজেরা ব্যক্তিগত জীবনেও সেইভাবে সজাগ থাকবেন যে কোনোভাবে যাতে কোনো রকম কোনো ইনফরমেশন যেতে না পারে বা কোনো জায়গায় যাতে কনফিউজ না হয়, ইউএস এমবাসি ঢাকা বলেন, স্টেট ডিপার্টমেন্ট বলেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কী কারণে ইউএসের immigration ভিসা পাওয়ার পরেও immigration ভিসাটা বাতিল হতে পারে বা আপনাদের immigration জার্নিটা টোটালি ব্যর্থতায় পর্যবেসিত হতে পারে সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।